আইচ্ছা সেনেপসেট, তুমি আমারে এরম করে হাতছানি দিয়া ডাকতাছো কেরে? কিতার লাগি? তুমি জানো না আমি কত ব্যস্ত মানুষ? তুমি ডাকলেই কি আমি আইতাম পারি? আমি কিতা করবাম? আমি কুনুতা চিন্তা কইরা কুলাইতাম পারি না। তুমি খালি আমারে এরম কইরা ডাকতাছো, "আখি, আখি, আয়, তোর লিগা কত ভিডিও রেডি অইয়া রইছে, তুই ভিডিও করতাছস না কেরে?" তখন আখির মনটায় কয়, উইরা যাইয়া সেনেপসেটো ঢুইক্কা সুন্দর সুন্দর ভিডিও করনের লেগা। বুঝছইন হগলে? আসলে ব্যস্ততা এত বেশি, কিতা করবাম, কি করবাম, কুস্তা চিন্তা কইরা কুলাই না। তো ওই যে কইতাছি কি, সেনেপসেট আমারে হাতছানি দিয়া ডাহে, এরম কইরা ডাহে, আমি সাড়া না দিয়া থাকতাম পারি না, বুঝছইন হগলে? আর থাকতাম পারি না বললাই এই যে ক্লান্ত শরীরটা লইয়া আমি চইলা আইছি, বুঝছইন? আপনারা কেমন আছেন? ভালা আছেন নি? আসসালামু আলাইকুম। আমি আছি বালা, কামেত্তে নাই। সব গুণ কাজ শেষ কইরা হের বাদে নামাজে বইছিলাম, নামাজ কালাম কমপ্লিট করলাম এইমাত্র। কিতা করবাম, জীবনটা একবারে আসলে মাঝে মাঝে মনে হয়, অনেকে কই হুনইন, মনে হয় কোনো দিক চইলা যাই, বুঝছেন নি? আর খালি মনটায় চায়, মানে মনটায় কয় আর কি, "ও আখি, আর কত কাম করবি, এবার একটু জিরা।" কিন্তু কেরে ভাগ্যটা এরম জানি না, কখন জিরামু, কেমতে জিরামু। যাক, তবু তো সেনেপসেট আমারে ডাকছে, এরম এরম কইরা ডাকছে। আর ডাকছে বললাই কোনোতা চিন্তা না কইরা, কুছুতা চিন্তা না কইরা আমি আইয়া পড়ছি তুমগো দ্বারে ভিডিও দেওয়ানির লেগা। তোমরা হগলে খুশি তো? যদি খুশি না হও, অনেক কষ্ট পামু। বুঝছইন হগলে? কিতা কইন যে কষ্ট পাইতাম না? কত ঝামেলা সামলাইয়া হের বাদে আই। এই যে দেখেন, এখন বাজে রাইত 1টা প্রায় 40। আমি তো আইছুইন, আইছুইন না? বুঝি কিতার লিগা আপনারে সেনেপসেট ডাকতো না? সেনেপসেট তো ডাকবই। কেরে? আমার বুঝি কতটা জানি, আমার বুঝি কুনুতা বাদ দেয় না, আমার বুঝি চেষ্টাটা করে। আর দর্শক প্রিয় ভাই ও বোনেরা, তুমগো দ্বারে যদি ভালা লাগে, তাইলে আমার বুজির কষ্টটি সার্থক হইব, বুঝছইন হগলে? ও, আখি বুজির কথা কইতাছি। এই যে আখি বুজি সেনেপসেট দিয়া ভিডিও করে, আমগো দ্বারাও অনেক ভালা লাগে, বুঝছইন? কিন্তু আজকা মানে কতদিন সেনেপসেট মধ্যে আইতই পারে না বুজি আমার। কেরে, বুজি যে কত ব্যস্ততা হে, থাউইন বুঝছুন? কিতা কইন যে? ও, আপনারা কইতাছুইন ব্যস্ততার মধ্যে ভিডিও দন লাগবো। হ, আমিও তো বুজিরে ইতা কই। বুজি আমারে কয়, "কইতরি গো কইতরি, কিরবাম কত?" হগলেই কস মজার ভিডিও দেওয়ানের লেগা। কিন্তু আমার তো কচুতা ভালা লাগে না, কাম করতে করতে শরীরটাত কোনো বেল তায় না। এই কথা কয় বুজি আমার। আসলেই বুজি কষ্ট করে অনেক। হয় বুজি, তবুও মানে আমরা কমু, কিছুটা বালা না লাগলেও বালা লাগনের লিগা সেনেপসেট দিয়ে মজার মজার ভিডিও দিও আমগো দ্বারে। আমরা দেইখা মজা পামু। কি কইন যে আপনারা? ও, হগলেই কইতাছে হ। আমি কইতরি তুমগো কেমন বালা লাগে আমি জানি না, তয় আমি কইতরি অনেক পছন্দ করি। কেরে? পছন্দ করতাম না কেরে? হেইডা জিগাও। কিতা কইন যে বুজি? বুজি আমার মিটি মিটি হাসতাছুইন। হ বুজি। যাই হোক, বুজি আমার সেনেপসেট দিয়ে ভিডিও করতে আইছুইন, কত কষ্ট কইরা। আপনারা ভিডিও দেখবাইন, যদি ভিডিও ভালা লাগে, কিতা করবাম? হগলে মিল্লা একটা লাইক দিবাম, এর বাদে সুন্দর একটা কমেন্ট করবাম, বুঝছইন হগলে? মিস হরিন না যে, তাইলে কইলাম বুজি আমার অনেক কষ্ট পাইব। আর হুদা কি বুজিই কষ্ট পাইব? এই যে আমি বোন কইতরি, আমিও অনেক কষ্ট পামু। বুঝছুন হগলে? আসসালামু আলাইকুম। হগলে বালা থাউইন যে, আঙ্গো লিগা দোয়া করিন যে, বুঝছুন? কইতরি বইনডি, একসের আমার মনের কথা বলছো আনে। হ্যাঁ, আখি বইনডি, কইতরি বইনডি এতক্ষণ তোমাকে যত কথা বলতে আসিল, মুই একসের মনোযোগ দিয়ে হনতে আসিলাম। কিরফান্নে? অইত পারে যে আসলে তোমারে আমরা হগলে বেশি বালা পাই, আর হেরফান্নে তোমার কথা হুনলেই মনটাত বালা লাগে, বুঝছো? এই যে কইতরি বইনডি তোমারে নিয়ে কত কথা বললা গেল আনে, মুইও কিছু বলতাম চাই। কি বলবো আসলে ঠিক বুঝে উঠতে পারতে আসি না, কারণ কিছু বলতে হইলে তো ভিতরে শিক্ষা তাহন লাগবো, বুঝছো? মুই তো অত শিক্ষিত মানু না।
তো এইটা খুব ভালা জানি, ডাইলে নুন দিতে হয়। এই যে মাইনষে কয় না, "ও মনু, ডাইলে নুন দেছো না দেবা?" মুই বলবো আনে, মুই হগ্গল সময় ডাইলে নুন দেই, মোর এক সার ভুল হয় না। আর দর্শক প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম হগলের ফিন্নে। এই যে কৈতুরি বুন্ডি যে কথাগুন বইল্লা গেল আনে, মুই একসের ওই কথাটি মোর ভাষায় বলবো। সেইটা কি তোমরা বসবা, মুই যখন বলবো তোমরা তখন বসবা। এটা হইতে আছে, তোমরা আখি বুন্ডির ভিডিও দেখবা, আর ভালা লাগলে একটা টুপুত করে একটা লাইক দিয়ে দেবা। হের বাদে চমৎকার হইলে একটা কমেন্ট হরবা। বুঝছো? তোমরা তো হরই, যারা হরো হরো, মোরা তো হকগলেই জানি। আর তোমরা যদি কমেন্ট করো, লাইক করো, তাইলে কি হবে বলো তো? আখি বইনডি তো খুশি হবে আনে, মোরাও একসের বেমালা খুশি হব। বুঝছো? হগলে ভালা থাইকো, মোগো ফিন্নে দোয়া করো, মোরাও হগল সময় তঙ্গ ফিন্নে দোয়া করি, কিরফান্নে করতাম না। দোয়া করা বান্দারে মোগো আল্লাহ অনেক পছন্দ হরে। ভালা থাইকো হগলে। আল্লাহ হাফেজ। ও মনুরা, ডাইলে নুন দিতে ভুল করো না কিন্তু। শুভ বেন্নাকাল, আসসালামু আলাইকুম। আশা করতেছি হগলে ভালা আছেন। এত কথা হগলে কইতা আছে, আমি বি কি কমু ভাবতাছি। হ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চিন্তা করতাছি কৈতরি আফায়, আখি আফায়, হের বাদে আইছি গিয়া আমগো সুন্দরী এক আফা, নাম হইতাছে গা জলি আফা। হ্যাঁ, ও ভালা ভালা কথা কইয়া গেছে। আমারও মনটাই চাইতাছে আর সেনেপসেটের আখি আফারে লইয়া দুই চারটে কথা কই, মাগার সেই জন্য আমি বি চলে আইছি। খাওন দাওন বি করছো নি সবাই? যাগা, খাওন দাওন তো করবাই, সময়ের অসময়ে, কারোটা একটু আগে, কারোটা পরে। কিন্তু খাওন দাওন ছাড়া পেট বি শান্তি হয় না, আর পেট বি শান্তি না হইলে মন বি শান্তি হয় না। কি কও, হাছা কইছি না? ও, হাছা তো কমুই, মিছা কইতাম কে রে? মিছা কইতাম কেলা? সবাই একসাথে থাকিয়া না ভাষা দিয়ে একটা জগা খিচুড়ি হয়ে গেছে গা। হ, যে কথা কইতে আইছিলাম, ওই দুই বোনের সাথে আমিও একেবারে কান্দে কান্দ মিলিয়ে কইতাম চাই, আখি আপার ভিডিও সবাই দেখবা, যদি ভালা লাগে তাইলে বি কি করতে হইব? একেবারে সিউন কইরা, টাচ কইরা একটা লাইক দিয়ে হালাইবা। আর হের বাদে সুন্দর কইরা একটা কমেন্ট বি করবা। করবা তো তোমরা? আচ্ছা, হগলে বি কইতা আছে, কমেন্ট বি করব।
আর এখন এগুলা শুইন্না আমার অনেক ভালা লাগতাছে। কি কও আখি আপা, তোমার কি ভালা লাগতাছে? কেলান্তি কি একটু দূর হইছে নি? আস্তাছো কেলা? কেলান্তি একটু দূর হইছে? শুনো সবাই, আখি আপা কইতাছে, তোগো কথা শুইন্না আমার বি কেলান্তি একটু দূর হইয়া গেছে গা। আমরাও এটা চাই, কাম আসলে বেশি করা হইয়া যায়গা। মানুষ তো আমরা যন্ত্র তো না। কখনো কখনো মনে হয় যে যন্ত্ররাগো একটু রেস্ট পায়, আমরা কিছু মানুষ আসলে রেস্ট পাই না। এর বাদেও কিছু কথা আছে। কথাগুন কি? কথাগুন হইতাছে, না আছে শরীরে শান্তি, না আছে মনে শান্তি। কত রকমের প্রশ্ন লইয়া, কত রকমের কষ্ট লইয়া আমরা বি জীবন যাপন করি। তবুও আমরা আল্লাহর বান্দা, আমগো পেয়ারে নবীর উম্মত, সেই জন্য আমরা সব সময় শুকরিয়া আদায় করতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাইকো, আমাদের জন্য দোয়া বি করো। বুঝাবার পারছি? আমিও বি সবার জন্য দোয়া করুম। আঁই ললিত কিছু কমু, কিল্লাই কইতাম ন, আইও তো আখি আফার বইন। কি কন আপনারা? আঁই আজকে দেখেন কত সাজন গুজন করি আইছি। এনে ঠান্ডা হরি গেছে, বুঝছেন নি? ওরে ঠান্ডা রে ঠান্ডা, একবারে শীতে জমি যাওন লাগে। এর মধ্যে আমরা যারা বাইরে কাম করি, বুঝছেন নি, হেদিকে তো ঠান্ডার কোনো শেষই নাই। দেখেন আঁর সানগ্লাসটা দেখেন, আঁর মাথার টুপিটা দেখেন, আঁই কি সুন্দর সাজি আইছি। হগলটি আঁর দিকে একবারে, মানে কিতা কইতাম, একবারে হেতিরা আঁর দিকে রেনি রেনি চাইতে আছে, চিন্তা করতে আছে। কি চিন্তা করতেছে হগল একটু কইবানি? আচ্ছা, আতঙ্ক কন লাগবে না, আঁই কইতাছি। হেতিরা হগ্গল সময় কয়, আঁই নাকি একার বেমালা কিউট। আচ্ছা, আন্নেরা কন চাই, কি সত্যি বেমালা কিউট? ওই তারে। যাকগা, এই যে আঁই টুপিটা হইছি, সানগ্লাসটা হইছি, আঁই কন্তন কিনছি জানেননি? ঢাকা গুলিস্তান আনেরা চিনেননি? হেনতেন আঁই কিনছি। কিন্তু আনেরা দেখলে মনে করবেন বৈদেশ তেন আনছি। হাছা কইছি নি কন? ওরে আল্লাহ, হক্কলে রেনি রেনি আঁরে দেখতেছে। এক বইন আঁরে এরম করতেছে, মানে আঁরে অনেক সুন্দর লাগতেছে। ধন্যবাদ, ধন্যবাদ। যাকগা, যে এই কথা কইতাম আইছি একটু কই, হগলে কই গেছে, আঁই না কইলে কি অয়নি? আমরা তো একলগে হারা পড়ছি, বইনেরা একলগে তাই, বুঝেননি? এই যে আখি আফায় সেনেপচ্যাট দিয়ে ভিডিও করে, আজকে কয়দিন ভিডিও করে না। এই যে আপায় শুরুতে কইলো, আঁরে হাসানি দি ডাকি ডাকি কয়, "আখি, তুই সেনেপচ্যাট দিয়ে ভিডিও করস না কিল্লাই? তোর লাই কত ভিডিও আমরা জমা রাখি দিছি।" আসলেই তাই।
দর্শক প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আন্নেরা হগলে ভালা আছইন নি? আছইন নি ভালা? আঁই ভালা আছি আলহামদুলিল্লাহ। আঁইও আন্নেগরে অন্যান্য আফাগো মতন আন্নেগরে রিকোয়েস্ট করুম, বুঝছেন নি? মাঝে মধ্যে একটু ইংরেজি কন লাগে, না করলে হয়নি। এই যে I request করলাম, রিকোয়েস্ট মানে কি বুঝছেন নি? অনুরোধ করন আর কি। আন্নেগরে I request করতেছি, আন্নেরা হকলে মন দি আঙ্গো আখি আফার ভিডিও দেখবেন। আর যদি আন্নেগো দ্বারা ভালা লাগে, আন্নেরা একটা টুলুত কইরা আইসা একখান করি লাইক দি যাইবেন। লাইক দি এক্কারে চমৎকার করি একটা কমেন্ট করবেন, যাতে করে আঙ্গো আখি বইনডির ক্লান্তি দূর হয়ে যায়, ভালা হয়ে যায়, বুঝছেন নি? আর কি কইতাম, আখি আফা, দেখ হকলে এক লগে থাইক্কা বাসার কি অবস্থা করি ফেলছি। এই যে মাইদ্দে দিয়ে আঁই যে একটু বরিশাল্লা কথা বলি, মানে বলি ফেলছি। বরিশাল্লা আফা আসে, আসতো না কিল্লাই। আমরা হগলে এক লগে থাই, হগলের ভাষা একটু একটু আমরা রপ্ত করি ফেলি। না, অনেক কথা বলি ফেলছি, আর কথা কইতাম না। ভালা থাকিয়েন সবাই, আঙ্গোলাই দোয়া করেন, আমরা আন্নেগোলাগি অনেক দোয়া করি। আরেকখান কথা কইতাম চাই, এটা হইতাছে, আন্নেরা হাছা হাছা আর যদি আন্নেরা পুরা ভিডিও দেন, আর যদি দেন, আন্নেরা একটু কমেন্ট করি জানাইয়েন, আঁই কি আসলে কিউটের ডিব্বা নি, না হেতিরা আঁর লগে টিস্কারি মারে। হেতিরা আঁরে খালি কয়, আঁই বলে কিউটের ডিব্বা। এই যে আন্নেগুলোকে এই কথা কইতে আছি, আঙ্গো বিড়াল, হেতে রাগ হই গেছে। হেতে এনতেন হেরে সালিফারি যায়, সালিফারি আইয়ে, আর মুলায়ম কণ্ঠে ডাক দেয়, কিল্লাই জানেননি? হেতে গতকালকো যেটা কইছে, ঠান্ডা আছিল তো অনেক, হেতে আঁর কোলো উডি ঘুমাইছে রাইত 10টায়, আঁই না লইতাম পারি না সইতাম পারি। আল্লাহ গো আল্লাহ, আঁই হাওলাতাম হারি ন। হেতে রাইত 2টার সময় ঘুমেত্তেন উঠছে, বুঝছেন নি? হের বাদে আমরা, হে ঘুমেত্তেন উঠছে আর আন্নেগো ভাই বড়াইতে আইছে, এর বাদে কাউন দাউন খাইছে, বুঝছেন নি? আর ভালা থাকেন।